আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আমরা নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তাদের জন্য একটি ভাইরাল ইনকিউবেটর নিয়ে এসেছি, যে ইনকিউবেটর আপনাদের কারেন্ট চলে গেলেও আপনাদেরকে টেনশন ফেস করাবে না এবং আপনাদের উদ্যোক্তা জীবনকে কোনোভাবেই কোনো কন্ট্রোলার যদি নষ্ট হয়ে যায় এরপরেও কিন্তু আপনার উদ্যোক্তা জীবন থেমে থাকবে না। তো দর্শক, এই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আশা করছি ভিডিওর কোনো অংশগুলো স্কিপ করবেন না। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক চলুন আমরা এখন মূল টপিকসে চলে যাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা মনে হচ্ছে একটা মধু, দেখুন কতটা কালারফুল আমরা করেছি। তো এর বৈশিষ্ট্য যদি আমি আপনাদেরকে একটু বলার জন্য চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেশিনটা ছোট্ট হলেও আমরা কিন্তু ডিভাইসের কোনো কমতি করি নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা তিন হাজার এক মডেলের একটা কন্ট্রোলার দিয়েছি, ডাব্লিউ বারোশো একটা কন্ট্রোলার দিয়েছি, একটা রিলে দিয়েছি, একটা অ্যাডাপ্টার দিয়েছি। অর্থাৎ এই ডিভাইসগুলোর যে কার্যকারিতা সেটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু মেশিনের ভিতরে দেখাই, এই দেখুন এখানে কিন্তু আমাদের বিভিন্ন প্রযুক্তি আছে, আমরা কিন্তু দেখাবো, আশা করছি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউ বারোশো নয় একটা কন্ট্রোলার আমরা কিন্তু এখানে ইউজ করেছি এবং তিন হাজার এক মডেলের একটা কন্ট্রোলার ইউজ করেছি। এই দুইটা কন্ট্রোলার কেন ইউজ করেছি? ককশিট বডি যদিও তাপ ধরে রাখে, কিন্তু আমরা কেন ইউজ করেছি? আমরা করার কারণ হচ্ছে যদি কখনো এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যায়, এটা যাতে করে সাপোর্ট দিতে পারে, এটা যাতে করে সাপোর্ট দিতে পারে। শুধু তাই নয়, যদি বাংলাদেশের কারেন্টের অবস্থা যে নাজেহাল, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যদি কখনো কারেন্টটা চলে যায় এটা সাপোর্ট দিবে। এর মানেই হচ্ছে আপনার উদ্যোক্তা জীবনকে কোনোভাবে যাতে করে হোঁচট খেতে না হয়, আমরা কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করেছি এবং আপনার যাতে করে কোনো টেনশন করতে না হয়, কোনো প্যারা নিতে না হয়, জন্য কিন্তু আমরা একটা রিলে দিয়ে দিয়েছি। রিলের যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দুইটা লাইন রয়েছে, একটা হলো এসির লাইন, একটা হলো ডিসির লাইন। আপনি ডিসিও দিয়ে রাখবেন, এসিও দিয়ে রাখবেন। যদি কারেন্ট চলে যায় এই রিলেতে অটোমেটিক আপনার ডিসিটাকে চালু করে দিবে, কারেন্ট আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অর্থাৎ হাতের কোনো আপনার কিন্তু স্পর্শ করার প্রয়োজন হবে না। তো দর্শক সেটা আমরা একটা অ্যাডাপ্টার দিয়ে দিয়েছি, যেখানে একটা ফ্যান দিয়েছি, দেখেন নাট সিস্টেম করে কতটা সুন্দরভাবে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাল্ব রয়েছে, এই বাল্বে কিন্তু এবং এই বাল্ব রয়েছে, এই ফ্যান কিন্তু সাধারণভাবে আলোয় যখন বাতাসটা দিবে চতুর্দিক থেকে বাতাসটা সমানভাবে ছড়িয়ে যাবে, ফলে হ্যাচিং রেটটা আপনার পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পাবেন। তো দর্শক সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা ডিজিটাল হাইগ্রোমিটার দিয়েছি। বড় অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আর্দ্রতা, ছোট্ট অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তাপমাত্রা। তো কারেন্ট যখন চলে যাবে ডিসি লাইনে, যখন আপনার মেশিনগুলো চলবে, তখন কিন্তু আপনি এই ডিজিটাল হাইগ্রোমিটারের মাধ্যমেও কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরেও আপনি দেখতে পাচ্ছেন যে আসলে বাচ্চা উপযোগী আর্দ্রতা প্লাস তাপমাত্রা আছে কিনা। কারণ আর্দ্রতা প্লাস তাপমাত্রা এটা কিন্তু এটার সাহায্যে কিন্তু বাচ্চাগুলো উৎপাদন হয়ে আসে। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমরা নতুনভাবে উদ্যোক্তা জীবন শুরু করার জন্য আমরা হিম্মত বা সাহস পেয়েছি, কিন্তু এই মেশিনগুলো কিভাবে চালাবো? আমরা তো নতুন, ইনকিউবেটরের নামই তো আগে শুনি নাই, তাহলে আমাদের জন্য কি করণীয়? তো দর্শক, আমরা আপনাদের জন্য কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই বানিয়েছি, অর্থাৎ এই মেশিনগুলো কিভাবে পরিচালনা করবেন এবং আমাদের অভিজ্ঞতার আলোকে আমাদের যত কাস্টমার রয়েছে, কাস্টমাররা যে ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে তার সমাধান কিন্তু আমরা এখানে দিয়েছি। এছাড়া এই মেশিনগুলা আমরা প্রথম ব্যাচটা কিন্তু আমরা নিজস্ব দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করার পরে আমাদের সেবা টিম রয়েছে, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্র্যাকটিক্যালে তাদের থেকে শিখে নিতে পারবেন। আর এই প্রত্যেকটা মেশিন কিভাবে পরিচালনা করবেন আমাদের কিন্তু ইউটিউবে ভিডিও রয়েছে, যারা আমাদের থেকে মেশিনগুলো অর্ডার কনফার্ম করেন তাদেরকে আমরা কিন্তু মেশিন ভিডিওটা দিয়ে দিই, ফলে কিন্তু তারা সব বুঝে ফেলে। আর ইউজার ম্যানুয়াল বই তো রয়েছে। আর এছাড়াও প্রথম ব্যাচটা কিন্তু আমরা সম্পূর্ণ গাইডের মাধ্যমে তাদেরকে সাফল্য মণ্ডিত করে কিন্তু আমরা সরে আসি। তো দর্শক, আপনি যদি আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে চান তাহলে কিন্তু আর দেরি কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও কিন্তু আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনের পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।